জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের দক্ষিণ ভুস্করডাঙ্গা এলাকায় কালীপুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সেভ ড্রাইভ সেভ লাইফ ফ্রি চক্ষু পরীক্ষা, সুগার টেস্ট, চশমা প্রদান করা হলো আজ। জানা গেছে, এদিন প্রায় 100 জনেরও বেশি মানুষ চক্ষু পরীক্ষা ও সুগার টেস্ট করেন। বলাকা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে 13তম কালীপুজো উপলক্ষে এই ফ্রি ক্যাম্পের আয়োজন করেন। পাশাপাশি প্রত্যেক বছরের মতো এবছরও তারা তাদের গ্রামের অসহায় দুস্থ মানুষদের কথা ভেবে শীতকালের শীতবস্ত্র তুলে দেবেন ও মহিলাদেরকে শাড়ি বিতরণ করবেন। এ বিষয়ে বলাকা স্পোর্টিং ক্লাবের সদস্য প্রশান্ত সরকার বলেন, আমরা 13 বছর ধরে এই পুজোর পাশাপাশি স্বেচ্ছাসেবকমূলক কাজ করে আসছি। আজকে আমরা প্রথমে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম, এরপর সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ও সুগার টেস্ট ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। সন্ধ্যায় আমাদের বিশিষ্ট অতিথিদের হাতে মঞ্চের ফিতে কেটে শুভ উদ্বোধন ও অতিথি বরণ। এরপর আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের গ্রামের অসহায় পরিবারের কথা ভেবে শীতবস্ত্র তুলে দেব তাদের হাতে, এমনকি মহিলাদের হাতে তুলে দেব শাড়ি, পাশাপাশি চারাগাছ তুলে দেব। এদিন উপস্থিত ছিলেন ময়নাগুড়ি ট্রাফিক ওসি অতুলচন্দ্র দাস ও ময়নাগুড়ি হাইওয়ে ওসি স্বপন বর্মন। উপস্থিতিতে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো।
আজকে আমাদের সকালবেলা যেটা আমরা প্রোগ্রাম মানে অনুষ্ঠানটা চালু করলাম, সেটা হচ্ছে সেভ ড্রাইভ সেভ লাইফ দিয়ে আমরা অনুষ্ঠানটা চালু করছি।
আচ্ছা,
এখানে আমাদের আরও
আপনাদের কি সারাদিন ভর কি কর্মসূচি থেকেই যাবে?
হ্যাঁ, আমাদের আজকে সারাদিন ব্যাপী কর্মসূচি আছে। বিনামূল্যে চক্ষু পরীক্ষা, সুগার টেস্ট, তারপরে
সন্ধ্যায় কি থাকছে আপনাদের?
সন্ধ্যায় থাকছে আমাদের ময়নাগুড়ি থানা থেকে আইসি সাহেব আসবেন, বিডিও সাহেবকে আমরা আমন্ত্রণ করছি, অঞ্চলের প্রধান আসবেন, সবাইকে নিয়ে আমরা অতিথি বরণটা সেরে দিব। তারপরে আমাদের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ।
অনেক পুরনো, 8 বছর থেকেই প্রোগ্রাম চলছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরই কি প্রোগ্রামটা হয়?
হ্যাঁ, প্রতি বছরই প্রোগ্রাম হয়, আপনাদের চ্যানেল থেকেও প্রতি বছরই আসে।
আচ্ছা আচ্ছা, তো এই যে স্বাস্থ্য পরীক্ষা শিবির বা চক্ষু পরীক্ষা শিবির, তাদের কি উদ্দেশ্য, মানে আপনাদের উদ্দেশ্যটা কি, কেন আপনারা এই উদ্যোগ নিচ্ছেন প্রত্যেক বছর?
দেখেন, আমাদের গ্রাম্য এলাকা, গ্রাম্য অনেক লোক পয়সার অভাবে কেউ ময়নাগুড়ি যেতে পারে না, ডাক্তার দেখাতে পারে না। এটা একটা ফ্রি ক্যাম্প হচ্ছে।
আচ্ছা,
এখান থেকে আজকে যদি কেউ যেতে চায় তার অপারেশন করতে আজকেই এরা গাড়িতে করে নিয়ে যাবে চোখ অপারেশন করতে।
এগুলো কি সম্পূর্ণ ফ্রিতে?
এসব বিনামূল্যে, ফ্রিতে।
বিনামূল্যে। আচ্ছা, এই যে চশমাগুলো দেওয়া হচ্ছে সেগুলো কি আপনাদের উদ্যোগে দেওয়া হচ্ছে না তারা টাকা দিয়ে নিচ্ছেন?
এগুলো আমাদের উদ্যোগে দেওয়া হচ্ছে। আর লায়ন্স ক্লাব সেবা ওনারা জড়িত আছে, যৌথ উদ্যোগে।
আচ্ছা, মানে যৌথ উদ্যোগে আপনারা দিচ্ছেন। আপনার নাম, আপনার পরিচয় বলুন।
আমার নাম প্রশান্ত সরকার, আমি ক্লাবের একজন মেম্বার।
Hello hello.
আজকে আমি খুবই খুশি যে বলাকা স্পোর্টিং ক্লাবের মানে পরিচালনায় এত সুন্দর একটা বাচ্চাদের নিয়ে র্যালি মানে করার ব্যবস্থা করেছে এবং আমাদেরও ডেকেছে। ময়নাগুড়ি ট্রাফিক গার্ড এবং হাইওয়ে টু ট্রাফিক গার্ড, আমরা দুজনেই এখানে আছি। তো খুবই
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.